আজকে তৈরি করে দেখাবো মজাদার ঠান্ডা ঠান্ডা কুলকুল লাচ্ছি। খুবই সহজ এবং খুবই অল্প কিছু উপকরণেই তৈরি করে নেওয়া যায় অল্প সময়ের মধ্যে। আপনারা সমস্ত কিছু উপকরণ রেডি করে ইফতারে দুই মিনিটের মধ্যেই তৈরি করে নিতে পারবেন এই লাচ্ছিটি। তার জন্য লাগবে হচ্ছে কলা, আর কলাগুলো অবশ্যই পাকা থাকতে হবে। কাঁচা কলা দিলে তেমনটা ভালো লাগবে না, তাই একেবারে পাকা কলা নিয়ে নেবেন। আমি আজকে চারটে কলা নিয়েছি, আর চারটে কলা দিয়ে কিন্তু আমি ছয় থেকে সাত গ্লাসের মতো লাচ্ছি তৈরি করে নিয়েছি। আপনাদের যতটুকু লাগবে সে অনুযায়ী কলাগুলো অ্যাড করবেন, কিন্তু বেশি কলা দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। চারটা কলা দিয়ে আমি সাত গ্লাসের মতো তৈরি করলেই পারফেক্ট। তা কলাগুলো প্রথমেই ছোলাগুলো ছিলে ছোট ছোট পিস করে কেটে নিলাম। এখন ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি কলাগুলো। কলাগুলো দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো এখন এক কাপ পরিমাণের দই, মিষ্টি দই। মিষ্টি দইটি আমি দিয়ে দিচ্ছি কলার মধ্যে। দিয়ে দিব দুই চামচ পরিমাণের গুঁড়ো দুধ, আর অবশ্যই গুঁড়ো দুধটা দিবেন, তাহলে লাচ্ছি খেতে খুবই ভালো লাগবে। দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণের চিনি। মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে নেবেন। আর এক কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি বরফ। বরফ তো দিতেই হবে, লাচ্ছি তৈরি করার জন্য বরফ হচ্ছে মেন। আর দিয়ে দিব আমি এখানে লিকুইড দুধ। আপনারা দুধটা না দিলে পানিও দিয়ে লাচ্ছিটি তৈরি করে নিতে পারেন, তবে আমি দুধ দিয়েই তৈরি করে থাকি যাতে করে বেশি টেস্টি হয়। ব্লেন্ড করে নিচ্ছি। আর দুধটা আমি একেবারে অ্যাড করিনি, অল্প একটু দিয়ে ব্লেন্ড করে এখন আবারও দেখছি লাচ্ছির ঘনত্বটা আমি টেস্ট করে দেখছি। পাতলা বা ঘন আপনাদের ইচ্ছা অনুযায়ী করে নেবেন, তবে একেবারে ঘন লাচ্ছিও ভালো লাগে না, একেবারে পাতলাও না, মিডিয়াম করে তৈরি করে নেবেন। আমি সবটুকু দুধই দিয়ে দিচ্ছি এখানে, আড়াইশো গ্রামের মতো দুধ ছিল। দেখুন আমি লাচ্ছির ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, একদম পারফেক্ট। এই অবস্থায় রাখলেই খুবই ভালো লাগবে। তৈরি হয়ে গেল কিন্তু মজাদার লাচ্ছি। আমি আরও একবার ঘুরিয়ে নিয়েছি ব্লেন্ডারে, এখন সার্ভ করে দিচ্ছি। দেখুন মাত্র দুই মিনিটে তৈরি করে নিতে পারবেন মজাদার লাচ্ছি। উপরে আমি কিছু বরফ দিয়ে দিচ্ছি। লাচ্ছি খাবো ঠান্ডা থাকবে না তা কি হয়, এজন্যই সবসময় বরফ দিয়ে সার্ভ করবেন, দেখবেন এটি খেতে অসম্ভব টেস্টি লাগবে। রেসিপিটি কেমন হলো তা অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এইরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটি অন করে রাখবেন। এই গরমে এবং ইফতারে আজই তৈরি করে নিতে পারেন ঝটপটভাবে কলার লাচ্ছি। খুবই সহজ এবং খুবই মজার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।